সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার জমিনের তরুণ একটা ছেলে। মক্কার দূরে তানিম নামের একটা খোলা প্রান্তর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর কলিজার সাহাবী খুবাইব ইবনে আদিরে ধোকা দিয়ে এই সুফিয়ানেরা ধরে আনছে। মক্কার বেঈমান ধরে আনছে বদরের যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য। তিনি শুনতেছেন অমুক দিন শুল মঞ্চের ভিতরে উঠাইয়া তার শিরোচ্ছেদ করা হবে, ফাঁসির মঞ্চে উঠানো হবে, অস্ত্রের আঘাতে তাকে রঞ্জিত করা হবে। কোনোই ভয় নাই, টেনশন পান না। যাই নামাজটা বিছাইয়া চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কাঁদতেন আর বলতেন, ও দয়ার মালিক, দুনিয়াতে আমার মা নাই, আমার বাবা নাই যে আমাকে সহযোগিতা করবে। ও আল্লাহ, একমাত্র আপনি আছেন, আপনার ফয়সালা আপনার উপর ভরসা করে আমি আমার জীবন চালাইতেছি। আপনার যা মন চাই আপনি দুনিয়াতে করেন, তবে আমি যেন জাহান্নামে পরকালে না যাই, জান্নাত যেন আমার নসিবে থাকে। দরজার কিনারা দিয়ে একটা মহিলা দেখতেছে, দীর্ঘ কয়েকদিন ধরে খুবাইব রে কেউ খাবার দেয় না, অনাহারে রাখছে। খুবাইব মুচকি মুচকি আসে আর আঙ্গুল খায়, বেদানা খায়। হঠাৎ মহিলা আবার তাকায়া দেখে, কি ব্যাপার, এত সুন্দর সুন্দর ফল ফ্রুট কোথায় পায় খুবাইব? বন্দি করে রাখছে এক ঘরের ভিতরে। ইমান সাহাবায়ে কেরামের কেমন ছিল একটু চিন্তা করেন। সংক্ষেপে বলতেছি রে বাবা, মক্কার দূরে তানিম নামের প্রান্তরের ভিতরে মাইকিন হয়ে গেছে, খুবাইব ইবনে আদিরে আজকে শিরোচ্ছেদ করা হবে। সাইদ ইবনে আমের আল জুমাহি তখন সাহাবী হন নাই, তখন কেবল তরুণ যুবক মানুষ। ভিড় ঠেলে ঠেলে তানিম নামের প্রান্তরের ভিতরে দাঁড়াইয়া খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকায় আছেন, দেখতেছেন কি সুটাম দেহের অধিকারী, এখনই তার ইন্তেকাল হবে, কিন্তু চিন্তা নাই। জিহ্বাটা নাড়াইয়া নাড়াইয়া কি যেন বলে, আসমানের দিকে তাকাইয়া মাঝে মাঝে মুস্কি হাসি দেয়। এক পর্যায়ে যখন সুফিয়ান অর্ডার করলো, এ তোরা কে কোথায় আসো, তরবারি নিয়ে তাড়াতাড়ি আয়। এ তোরা কে কোথায় আসো, তরবারি নিয়ে তাড়াতাড়ি আয়। এবার খুবাইবের সামনে গিয়ে বলেন, ও মুসলমান, এই কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন। এ খুবাইব, তুই তো জানো তোরে আমরা ধোকা দিয়া মক্কার ভিতরে নিয়ে এসে গ্রেপ্তার করছি, তোরে এখানে যদি আমরা মারি তোরে বাঁচানোর জন্য কেউ নাই। তখন খুবাইব হুঙ্কার দিয়ে বলেন, এ বেঈমান, আমার বাঁচানের মালিক আছেন, আমার আল্লাহ আছেন, আমার কোনো টেনশন নাই। বেঈমান সুফিয়ান বলে, যদি তুই মুহাম্মাদের উপর একটা গালি দাও, আল্লাহর সাথে যদি শিরকি কোনো একটা কথা কও, সাথে সাথে এখনই তোরে আমরা খুলে দিব, তোরে আমরা এখান থেকে পাঠায় দিব, তুই মুক্ত। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে বেঈমান, তোদের যা মন চাই কর, আল্লাহর সাথে কোনো শিরকি কাজ করতে পারবো না। যেই নবীর জন্য দিন পাইছি, ওই নবীর শানে মানে বিন্দু মাত্র কোনো কষ্ট দিতে পারবো না। মেজাজ খারাপ হয়ে গেছে, সংক্ষেপে আগাইতেছি রে বাবা। খুবাইব রে এবার শুল মঞ্চে উঠাইয়া সুফিয়ান ধারালো একটা অস্ত্র নিছে, অস্ত্র নিয়ে আর রাগান্বিত মেজাজ দিয়ে দুই হাত এইরকম করে দুই দিকে টেনে বাঁধছে। এবার তরবারির একটা আঘাত ডান হাতের এখানে দিছে, এক কোপের সাথে সাথে হাতটা পরে ছটফট করতেছে। আসমানের দিকে তাকায় বলে, রে মালিক, তোমার নবীর মোহাব্বতে আমার জীবনটা দিতে পারতেছি, তোমার কাছে শুকর। তবে আল্লাহ, জাহান্নামের আযাব থেকে তুমি আমারে বাঁচাইও। ও আল্লাহ, এই সময় বাঁচানোর একমাত্র মালিক তুমি। জীবনে যত অন্যায়, যত ওরকমের গুনাহ করছি, মাপ চাইছি তোমার কাছে। ও আল্লাহ, যত সমস্যায় পড়েছি মাবুদ গো, যাই নামাজ বিছাইয়া তোমার কাছে চেয়েছি, তুমি শুনেছো। ও আল্লাহ, এখন তোমার কাছে একটা ফরিয়াদ করি রে মালিক, এই বেঈমানগুলোরে একটাকেও তুমি যেন বাঁচাইয়া রাইখো না, সবগুলোরে গনে গনে ধরে তুমি জাহান্নামে পাঠা দিও। এদিক দিয়া বলতে না বলতে আর একজন এই পাশ থেকে আর একটা কোপ দিয়া হাতটারে ফালাইয়া দিছে, চতুর্দিক থেকে অস্ত্র আঘাত দিয়া তার এই শরীরটারে রক্তে রঞ্জিত করে ফেলল। এ বাবা, গত কুরবানির দিন কুরবানির পশু যখন জবাই করি, চোখের পানি ধরে রাখতে পারি নাই। একটা পশুর এইভাবে জবাই করার পর মৃত্যু যন্ত্রণায় কত ছটফট করতে থাকে পশু, আর জিন্দা মানুষের শরীরে যদি এমন আঘাত দেয়, এই লোকের কেমন যন্ত্রণা ছটফট করতেছিল। এই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট করেছেন, এরপরেও আল্লাহকে ছাড়া কারো কাছে চান নাই, নবীর মনে কোনো কষ্ট দেন নাই। তার তাকওয়া কেমন ছিল, আর আজকে আমার আপনার তাকওয়া গেল কোথায়? এ বাজান রে আমার, যার যেই সমস্যা আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে চাইতে যদি জীবনটাও দেওয়া লাগে, আল্লাহর মোহাব্বতে আপনার জীবনটাও যদি দিয়া দেন, দুনিয়াতেও শান্তি, আখেরাতেও চিরস্থায়ী জান্নাত।
ঠিক কি না? আল্লাহ আমাদেরকে এরকম তাকওয়াবান লোক হওয়ার তৌফিক দান করুন, আমিন।